দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা SLST একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। আমাদের এই প্রশ্নটি হতে চলেছে সাহিত্য সম্ভার থেকে। যাই হোক, আমরা সোজা প্রশ্নতে চলে যাব। আজকে আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, পোস্টমাস্টার গল্পে গ্রামের নাম কি ছিল? পোস্টমাস্টার গল্পে গ্রামের নাম কি ছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ক, গণ্ডগ্রাম। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বরে কি বলছে দেখে নেব। রতন পোস্টমাস্টারকে কি বলে সম্বোধন করতেন? রতন পোস্টমাস্টারকে তাহলে কি বলে ডাকতেন? আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অপশান খ, দাদাবাবু বলে ডাকতেন। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। একদিন বর্ষাকালে মেঘমুক্ত ড্যাশ ঈষৎ সুপ্ত সুকোমল বাতাস দিতেছিল। এটা আমাদের শূন্যস্থান পূরণ করতে বলেছে। তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে একটা উত্তর হবে, সেটা কোনটা? উত্তরটা হচ্ছে অপশান গ, দ্বিপ্রহরে। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর প্রশ্নতে কী বলছে, পোস্টমাস্টার গল্পটি প্রকাশিত হয়। পোস্টমাস্টার গল্পটি কবে প্রকাশিত হয়? তাহলে আমাদের যে চারটে অপশান দেখতে পাচ্ছি, চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, 1298 বঙ্গাব্দ। পরবর্তী প্রশ্নতে চলে আসছি, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন কি বলছে, ছাত্রের প্রধান কর্তব্য কোনটি? ছাত্রের প্রধান কর্তব্য কোনটি? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটি নেওয়া আছে অধ্যয়ন ও জ্ঞান লাভ থেকে। তাহলে আমরা উত্তরটা কোনটা হচ্ছে, ছাত্রের প্রধান কর্তব্য কোনটি? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, অধ্যয়ন করা। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ আজকে 6 নম্বরের প্রশ্ন কী বলছে দেখে নেব। পড়াশোনার উদ্দেশ্য সফল করতে গেলে কিসের প্রয়োজন? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, এখান দিয়ে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, একাগ্রতা। এরপর আসছি আমরা আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ 7 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ফরাসি দেশের মানুষ 20 বছর ধরে কি লক্ষ্য করেছে? ফরাসি দেশের মানুষ 20 বছর ধরে তাহলে কি লক্ষ্য করেছে? আমরা যে চারটে অপশান দেখা পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, শুঁয়োপোকা ও প্রজাপতির ঘটনা। পরবর্তী প্রশ্ন 8 নম্বরে কী বলছে, রেশমের চাষ উঠে যাওয়া প্রসঙ্গে প্রফুল্লচন্দ্র কি জানিয়েছেন? তাহলে রেশমের চাষ উঠে যাওয়া প্রসঙ্গে প্রফুল্লচন্দ্র জানিয়েছেন, উত্তর হচ্ছে অপশান গ, চাষ সম্পর্কে জ্ঞান না থাকা। চাষিদের চাষ সম্পর্কে জ্ঞান না থাকার কথাটা এখানে বলেছেন। চলে আসছি আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বর প্রশ্নতে কী বলছে, অ্যালবার্ট স্কুলে প্রতি শনিবার বক্তৃতা দিতেন কে? অ্যালবার্ট স্কুলে প্রতি শনিবার কে বক্তৃতা দিতেন? তাহলে এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, কেশব সেন। এরপর আমরা চলে আসব আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 10 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কিভাবে ছাত্ররা একেবারে ডাল বা গাদা হয়ে উঠছে? ছাত্ররা তাহলে কীভাবে ডাল বা গাদা হয়ে উঠছে? তা আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, টিউটরের ঠেলায় ছাত্ররা গাদা হয়ে উঠছে। চলে আসবো আজকের আমাদের পরবর্তী যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ 11 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কে ছদ্মবেশে মদের দোকানে গিয়ে বসে থাকতেন? কে বা কোন সাহিত্যিক ছদ্মবেশে গিয়ে মদের দোকানে বসে থাকতেন? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? হ্যাঁ, আমরা সবাই যেটা ধরে নিয়েছি অপশান গ, ডিকেন্স মদের দোকানে গিয়ে ছদ্মবেশে বসে থাকতেন। পরবর্তী প্রশ্নতে কী বলছে দেখে নেব। লেখক কোথায় পাঠাগার গড়ে তোলার কথা বলেছেন বা বলেন? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, অর্থাৎ একদম শেষেরটা, নিভৃতে তিনি পাঠাগার গড়ে তোলার কথা বলেছেন। এরপর আসবো আমাদের যে পরের প্রশ্ন বলেছে যে মেষগুলি সম্পর্কে, মেষগুলিকে কার সঙ্গে তুলনা করেছেন? পরবর্তী প্রশ্ন কি দেখলাম, মেষগুলিকে কার সঙ্গে তুলনা করেছেন? তাহলে এখানে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, হাট। তাহলে প্রফুল্লচন্দ্র মেষগুলিকে তাহলে কার সাথে তুলনা করেছে? হাটের সাথে তুলনা করেছে। পরবর্তী যে প্রশ্ন বলছে 14 দাগে, এদেশে ছাত্রদের বিপদের কথা বলতে বুঝিয়েছেন, ছাত্রদের বিপদের কথা বলতে কি বুঝিয়েছেন? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, সবগুলিকে। অর্থাৎ কর দাগে বলছে গল্পকে, খর দাগে বলছে খেলাকে, গদ দাগে বলছে যে আড্ডাকে, এই চারটে অপশানকে সবগুলোকে একসাথে বুঝিয়ে হচ্ছে ঘর দাগে উত্তর হচ্ছে। এরপর চলে আসবো আমাদের যে পরের প্রশ্ন রয়েছে, অর্থাৎ 15 দাগের প্রশ্ন বলছে শিবনাথ শাস্ত্রী ছাত্রদের কাছ থেকে কোন বই চেয়েছিল? শিবনাথ শাস্ত্রী ছাত্রদের কাছ থেকে কোন বই চেয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, সেলফ কালচার। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 16 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। পোস্টমাস্টার গল্পে রতনকে কি শিক্ষা দিতে চেয়েছিলেন? তাহলে পোস্টমাস্টার রতনকে কি শিক্ষা দিতে চেয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, অক্ষর জ্ঞান সম্পর্কে, অক্ষর জ্ঞান বা অক্ষর জ্ঞান সম্পর্কে পরিচয় দিতে চেয়েছিল। এরপর আসছি আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন রয়েছে নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব।
পোস্টমাস্টার চলে যাওয়ার পরে রতনের অবস্থা কেমন হয়েছিল? পোস্টমাস্টার চলে যাওয়ার পর রতনের অবস্থা কেমন হয়েছিল? তাহলে যে আমাদের চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, হতাশ ও একা। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ 18 নম্বর প্রশ্ন কী বলছে? The mighty minds of old উদ্ধৃতাংশ কোন কবির লেখা? তাহলে উদ্ধৃতাংশটি কোন কবির লেখা? তাহলে সে জায়গাতে উত্তর পাচ্ছি অপশান গ, সাচি। এরপর আসছি আমরা আমাদের পরের যে প্রশ্ন রয়েছে 19 নম্বর প্রশ্নতে কী বলছে? প্রফুল্লচন্দ্র রায় কোন কলেজে পড়াতেন? প্রফুল্লচন্দ্র রায় তাহলে কোন কলেজে পড়াতেন? আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে উত্তর হচ্ছে কোনটা আমরা সবাই দেখতে পাচ্ছি অপশান ঘ, অ্যালবার্ট স্কুল। চলে আসছে আমাদের পরের যে প্রশ্ন রয়েছে 20 নম্বরে কী বলছে? জীবন সুখ বইটির রচয়িতা কে? অর্থাৎ জীবন সুখ কে লিখেছে বা কার লেখা? আমরা আমাদের যে চারটে অপশান রয়েছে সবাই লক্ষ্য করছি, চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ঘ, লাবক আমাদের এই বইটি উপহার দিয়েছে বাংলা সাহিত্যে। তার চলে আসছি তারপরের প্রশ্ন কী বলছে দেখে নেব। 21 নম্বর প্রশ্ন কী বলছে? ধনধান্যে পুষ্পে ভরা গানটিতে কোন জায়গার সৌন্দর্যের কথা বলা হয়েছে? তাহলে ধনধান্যে পুষ্পে ভরা এই যে গানটি রয়েছে, গানটিতে কোন জায়গার কথা মূলত এখানে তাহলে তুলে ধরেছে? আমরা সবাই দেখতে পাচ্ছি যে চারটে অপশান দেওয়া রয়েছে, সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, বাংলা। তাহলে ধনধান্যে পুষ্পে ভরা গানটিতে তাহলে বাংলা বা বাংলাদেশের সৌন্দর্যের কথা বলেছেন কবি। এরপর চলে আসছি আমাদের যে পরবর্তী প্রশ্ন রয়েছে, অর্থাৎ 22 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সকল দেশের সেরা দেশটি কি দিয়ে তৈরি হবে? তাহলে সকল দেশের সেরা দেশটি কি দিয়ে তৈরি হবে? আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটের মধ্যে দিয়ে একটা উত্তর হবে। তাহলে কোন অপশানটা উত্তর হচ্ছে? উত্তর হচ্ছে অপশান খ, স্বপ্ন দিয়ে তৈরি হয়। চলে আসবো আমাদের যে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের যে 23 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। চরণ শব্দের প্রকৃতি প্রত্যয়, চরণ শব্দের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে দিয়ে উত্তর হচ্ছে অপশান ক, চর যুক্ত অনট, চরণ। এরপর আমরা আসব আমাদের যে পরবর্তী প্রশ্ন রয়েছে। তবে পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে বলবো যে আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবসময় সাথে থাকবে। আজকে 24 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। জন্মভূমি সমাস, জন্মভূমি সমাস নির্ণয় করতে হলে তাহলে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটের মধ্যে একটা উত্তর হচ্ছে তাহলে আমাদের যে জন্মভূমি যদি সমাস করি তাহলে জন্মভূমি সমাস করলে কী হবে? তাহলে জন্মের ভূমি। তাহলে জন্মের ভূমি যদি করা হয় সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, সম্বন্ধ তৎপুরুষ। তাহলে আমাদের 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক, সম্বন্ধ তৎপুরুষ। এরপর আসছে আমরা আমাদের যে পরের যে প্রশ্ন রয়েছে, অর্থাৎ 25 নম্বর প্রশ্ন কী বলছে, ডাকটিকিট কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কী দেখাচ্ছি? ডাকটিকিট কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, বেনু ও বীণা। তাহলে ডাকটিকিট কবিতাটি বেনু ও বীণা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর চলে আসছি আমরা আমাদের যে পরবর্তী প্রশ্ন কী বলছে, ডাকটিকিট গল্পে কতগুলি দেশের কথা বলা হয়েছে? ডাকটিকিট গল্পে তাহলে কতগুলি দেশের কথা বলা হয়েছে? আমরা সবাই দেখতে পাচ্ছি যে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, 13টি। 13টি দেশের কথা বলা হয়েছে। এরপর চলে আসছি 27 নম্বর প্রশ্ন। তাহলে 27 নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ডাকটিকিট কোন খবর বয়ে আনেনি? তাহলে ডাকটিকিট কোন খবর বয়ে আনেনি? আমরা দেখতে পাচ্ছি যে চারটে অপশান রয়েছে, তার মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, মৃত্যু সংবাদ বয়ে আনেনি ডাকটিকিট। এরপর আসছি আমাদের যে পরের প্রশ্ন বলছে, অর্থাৎ 28 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ডাকটিকিট কবিতায় কোন ফুলের কথা রয়েছে? অর্থাৎ ডাকটিকিট গল্পে কোন ফুলের কথা বলা হয়েছে? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এর উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, সূর্যমুখী। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 29 নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কবিতায় অর্থাৎ ডাকটিকিট কবিতায় কোন জলপ্রপাতের নাম রয়েছে? ডাকটিকিট কবিতায় কোন জলপ্রপাতের নাম রয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে এই চারটে অপশান রয়েছে, ও চারটের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, নায়াগ্রা জলপ্রপাতের কথা বলা হয়েছে। এরপর চলে আসবো আমাদের 30 নম্বর প্রশ্নে। 30 নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। বিষাণ শব্দের অর্থ, বিষাণ শব্দের অর্থ। তাহলে সেই জায়গা থেকে আমরা সবাই দেখতে পাচ্ছি যে চারটে অপশান দেওয়া রয়েছে বিষাণ শব্দের, এই চারটে অপশানের মধ্যে একটা উত্তর হবে। তাহলে এই প্রশ্নটা সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে থাকবে। আশা করি সমস্ত ভিউয়ার্স এর কমেন্ট করে জানাবে এর উত্তর কোনটা হবে, তারপরে আমরা তার বিনিময়ে ফিডব্যাক দিয়ে দেবো। যাই হোক, আজকের আমাদের 30 নম্বর প্রশ্নে এই পর্যন্ত।